সহ্য হয় না। আমার দেখে মনে হচ্ছে উনি সম্ভবত হাজারো উস্তাদের উস্তাদ। উনি হয়তো কোরআনের তাফসীর কারক, হয়তোবা উনি একজন শাইখুল হাদিস, হয়তোবা ইনি একজন ফকিহ, অথবা একজন হাফেজ, যার হাতের ছোঁয়ায় অসংখ্য মানুষ জান্নাতের রাস্তা পায়। আমার সহ্য হয় না, তুলে এনে আবার পায়ে পড়ায় দাও, উনাকে মুক্তি দাও। বললো, আপনার কথায় সরি, আমি এটা পারবো না। আমি বললাম, তাইলে আমাকে এই রুম থেকে সরায় নাও, উনার দিকে যাতে আমার দৃষ্টি না পড়ে, আমাকে অন্য কোনো রুমে নিয়ে যাও। আমাকে রুম থেকে তারা আমার এই অনুরোধ রক্ষা করে সরায় নিল। এরকম একজন দুইজন নয়, হাজার হাজার আলিম উলামাকে কোমরে দড়ি বেঁধে ওঠানো হয়েছে। আল্লাহর জমিন এগুলা সহ্য করে নাই। আমি বিশ্বাস করি এই সমস্ত লোকদেরকে যখন অপমানিত করা হয়েছে তখন আল্লাহর আরশ থরথর করে কেঁপে উঠে। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী কোরআনের ভাষ্যকার, গোটা দুনিয়া চষে বেড়াতেন মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথাগুলো মানুষের অন্তরে পৌঁছে দেওয়ার জন্য তিনি চেষ্টা করতেন। জমানার সবচেয়ে নিকৃষ্ট অপবাদ দিয়ে অভিযোগ এনে তাকে তিলে তিলে জেলের ভিতরে হত্যা করা হলো। এইভাবে আমাদের সংগঠনের সাবেক দুইজন আমির, সাবেক সেক্রেটারি জেনারেল, দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, তিনজন নায়েবে আমির, দুইজন নির্বাহী পরিষদ সদস্যকে এইভাবে তারা তিলে তিলে খুন করলো। শুধু কি আমাদের এই কয়জন দায়িত্বশীল নেতাকেই তারা খুন করেছিলেন? না, তারা আমাদের অসংখ্য প্রায় ৫৫০ সাথীকে এই 24-এর গণ অভ্যুত্থানের আগেই তারা খুন করে ফেলেছিল। এই গণ অভ্যুত্থানে কত লোক খুন হয়েছে আমি বলবো না। আমাকে সাংবাদিক বন্ধুরা অনেক সময় প্রশ্ন করেছেন যে আপনাদের দলের কতজন লোক খুন হয়েছেন। আমি বলেছি যারাই খুন হয়েছে সকলেই আমাদের দলের। তারা 18 কোটি মানুষের জন্য বুক চিতিয়ে সংগ্রাম করেছে, গুলি লুফে নিয়েছে। তারা কোনো দলের সম্পদ হতে পারে না, দেশবাসীর সম্পদ। আমরা তাদেরকে আমাদের ইজ্জতের মিনারে রাখতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই সন্তানেরা রাস্তায় নেমেছিল, দুই দিকে হাত ছড়িয়ে দিয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর।
কেন আমাদের সন্তানেরা বুকে গুলি করতে বলেছিল? হ্যাঁ, কারণ আছে। আমাদের সন্তানেরা যখন দেখতে পাচ্ছিল তারা লেখাপড়া করে গরিব মা বাপের মুখে একটুখানি হাসি ফোটানোর জন্য, প্রিয় দেশবাসীর সামান্য সেবা করার জন্য তারা সুযোগ চায়, কিন্তু দেশের সকল সুযোগ সুবিধা, ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু একটা পরিবার, একটা গোষ্ঠীর কাছে বন্দী হয়ে গিয়েছে। এই দুষ্ট গোষ্ঠীর কাছ থেকে মুক্তি পাওয়া যাচ্ছে না। আপনারা বরিশালবাসীও তার ভুক্তভোগী। আমি জানি, আমি দায়িত্ব নিয়ে কথা বলছি। এই বরিশালের মানুষও ভুক্তভোগী। প্রিয় দেশবাসী, তারা যখন দেখলো তাদের জীবনের স্বপ্নে ফুল ফোটানোর কোনো সুযোগ নেই, মেধা থাকলেও তার জন্য কোনো কাজ নাই, তার যোগ্যতার কোনো মূল্যায়ন নাই, তখনই তারা বলেছিল, এই বাঁচার চাইতে মেরে ফেলো, গুলি করো, হয় আমাকে আমার অধিকার দাও, না হয় আমার জীবন কেড়ে নাও। আবু সাইদ কি অপরাধ করেছিল? সে কি হাতে স্টেন গান নিয়ে দাঁড়িয়েছিল? বোমা নিয়ে দাঁড়িয়েছিল? একটা মেধাবী ছেলে, এক হাতে প্লাস্টিকের একটা পাইপ, আরেক হাত খালি, ডানা মেলে সেও বলেছিল, হয় আমার অধিকার দে, না হয় আমাকে গুলি দে। তার আত্মবিশ্বাস ছিল এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশেরই মানুষ, তাদেরই পিতৃতুল্য, ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার মা বাবার কাছ থেকে দোয়া আনতে গিয়েছিলাম, নিজেকে সৌভাগ্যমণ্ডিত করতে গিয়েছিলাম, সবার আগে গিয়েছিলাম, মনের টানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? গিয়েছিলাম এই সন্তান এই জাতির মুক্তির দুয়ার খুলে দিয়েছে, গোটা জাতি তার কাছে ঋণী, এবং তার শাহাদতের হাত ধরে আরো যারা জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারের কাছে আমরা ঋণী। আমি সেই ঋণ পরিশোধ করতে গিয়েছিলাম। আমি গিয়ে দেখলাম তার বৃদ্ধ মা বাবা, পাঁচটি ভাই, তিনটি বোন, কেউ ক্লাস 5-এর ঊর্ধ্বে উঠতে পারেনি। এই ছেলেটাই ছিল তাদের পরিবারের একটা প্রদীপ। সেই কেবল রোকেয়া বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত, প্রখর মেধাবী। ছোটবেলা মাদ্রাসায় লেখাপড়া করেছে, আলিম পাশ করার পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে অনার্সে ভর্তি হয়েছে। সেই ছেলেটার জীবন নিবার সাথে সাথে পরিবারের বাতি নিভে গেল।